আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে অনেকদিন পরে হাজির হয়ে গেছি। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনাদের দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে আমরা ল্যাপটপগুলো হোম ডেলিভারি করে থাকি। আপনারা বাসায় বসে আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো অর্ডার করতে পারবেন, অথবা কিন্তু সরাসরি আমাদের শোরুমেও আসতে পারেন। আর আমরা আগামী আজকে 21 তারিখ থেকে আগামী 1 তারিখ পর্যন্ত সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। শুধু আপনারা 510 টাকা অ্যাডভান্স করে ইনশাল্লাহ অর্ডার করলেই আপনাদের ল্যাপটপ হাতে পৌঁছায় যাবে। এবং আমাদের ল্যাপটপগুলো কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের সামনে যে লোক দাঁড়িয়ে থাকবে ডেলিভারি ম্যান, ওনার সামনে ল্যাপটপটা খুলে কিছুক্ষণ চালিয়ে দেখে তারপরে কিন্তু রিসিভ করতে পারবেন। আর আমরা প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি থাকছে কিন্তু 6 মাসের। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে লো বাজেটের ল্যাপটপগুলো নিয়ে যারা কাজ শিখতে চান, অফিসিয়াল কাজ, টাইপিং এর কাজ, এই ধরনের কাজ শিখতে চান, তারা কিন্তু লো বাজেটের ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কিন্তু লো বাজেটের ল্যাপটপের কালেকশন এখনো প্রায় 15 থেকে 20 পিস আছে, মানে 4000 টাকা করে ল্যাপটপ এখনো 15 থেকে 20 পিস আছে। ওগুলো আমরা আস্তে আস্তে সেল করতেছি। আর আসলে আমাদের ভিডিও আপলোড করার পর পরেই কিন্তু আমাদের ল্যাপটপগুলো অর্ডার হয়ে যায়। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের বিকাশে 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি, 250 টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং সাথে পাচ্ছেন চার্জার, পাচ্ছেন মাউস পাচ্ছেন। আসলে অনেকদিন পরে ভিডিও আপলোড করতেছি, এই জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করব, আসলে আজকে আমরা প্রথমে যে ল্যাপটপ শুরু করবো এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল হলো HP C125, C125। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 5th generation, মানে Core i3 5 generation. RAM থাকছে DDR3 8 GB RAM. আর এটার স্টোরেজ হিসেবে থাকছে hard disk, 500 GB hard disk. Battery backup পাবেন 1.5 থেকে 2 ঘন্টা। ডিসপ্লে সাইজ 15.6 ইঞ্চি। যারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডে কাজ করার জন্য একটু লো বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান, আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। ব্যাটারি ব্যাকআপ 1.5 থেকে 2 ঘন্টা, Core i3 5 generation, 8 GB RAM, 500 GB hard disk. আপনারা চাইলে কিন্তু এসএসডিও লাগাতে পারেন। এসএসডি লাগালে স্পিডটা বেড়ে যাবে, আর এসএসডি ছাড়া একটু স্পিড কম হয় আর কি। কিন্তু আপনারা টাইপিং এবং ডিজিটাল মার্কেটিং কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন এই হার্ড ডিস্ক দিয়ে। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি থাকছে 6 মাসের। দেখেন ল্যাপটপটা কিন্তু খুব সুন্দর আছে, ফ্রেশ আছে। আমি পিছনে ঘুরিয়ে দেখাচ্ছি। এবং এই ল্যাপটপটা যথেষ্ট স্লিম আছে, হ্যাঁ যথেষ্ট স্লিম আছে। এবং এই ল্যাপটপটা ইউএসবি পোর্ট থাকছে কিন্তু তিনটা ইউএসবি পোর্ট থাকছে, পাশাপাশি এইচডিএমআই পোর্টও থাকছে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু চার্জার পাচ্ছেন, মাউস পাচ্ছেন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। তো আমরা এই ল্যাপটপটা প্রাইস রাখছি মাত্র 11,500 টাকা। Core i3 5 generation, 8 GB RAM, 500 GB hard disk দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা। তো গাইজ, এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। ভাই, আসলে এই এইচপি ব্র্যান্ডের ল্যাপটপগুলা আমাদের খুবই কম আসে, মাঝে মাঝে দু এক পিস আসে, ভিডিও দেওয়ার পর পরই কিন্তু অর্ডার হয়ে যায়। আপনারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আসলে অর্ডার যারা 510 টাকা অ্যাডভান্স করবেন তারাই কিন্তু আগে পাবেন। অনেক সময় হয় কি, ভিডিও দেওয়ার এক ঘন্টার মধ্যেও 2 থেকে 3টা ল্যাপটপ সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ। আর এক সপ্তাহ যাই না, আমাদের এক সপ্তাহ আগে যে ভিডিওগুলো দেয় সবগুলো বিক্রি হয়ে যায়। তো এটা হলো মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। যারা এইচপি ব্র্যান্ডের G3 মডেলের ল্যাপটপ নিতে চান একদম স্লিম, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এটার মডেল আমরা একটু স্ক্রিনে দেখে ইনশাল্লাহ বলছি। তো গাইস, এটা হলো HP EliteBook 840 G3। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 6 generation, আর প্রসেসর স্পিড থাকছে 2.40 গিগাহার্টজ। এটা র্যাম থাকছে 8 জিবি র্যাম, আর এসএসডি থাকছে 256 জিবি NVMe SSD। অনেক ফাস্ট, অল ওভার ওকে আছে। সাউন্ড সিস্টেম খুবই সুন্দর। যারা freelancing, graphics design, video editing কাজ করতে চান তারা কিন্তু কাজ করতে পারবেন। এটা কিন্তু যে ব্যাকলাইট কিবোর্ড দেখেন, যে ব্যাকলাইট কিবোর্ড, এই যে ব্যাকলাইট কিবোর্ডে, আর এটা কিন্তু ফিঙ্গারও আছে। যারা কম বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান এটা নিতে পারবেন। এটার প্রাইস রাখছি আমরা মাত্র 17,500 টাকা। দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি আছে ভাই। এই ল্যাপটপ অন্যান্য জায়গায় দেখবেন আরো বেশি দামে বিক্রি করে, আমরা বিক্রি করতেছি মাত্র 17,500 টাকা। অন্যান্য জায়গায় দেখবেন আরো বেশি দামে বিক্রি করতেছে, কারণ আমরা অফিসিয়াল ল্যাপটপ মানে কিনে নিয়ে আসি, একেবারে 20 পিস 30 পিস করে কিনে নিয়ে আসি, এই জন্য আমরা একটু কম দামে আপনাদের দিতে পারি। আর দুবাইয়ের ল্যাপটপ হলে অবশ্যই আরো দামে বিক্রি করতে হইতো। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 17,500 টাকা। 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি, এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাচ্ছেন অরিজিনাল চার্জার, মাউস এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন মাত্র 17,500 টাকা। যারা নিতে চান গাইস, আমাদের কাছে কিন্তু অনলি এক পিস আছে। দেখেন এই যে একদম স্লিম আছে, আমাদের কাছে কিন্তু অনলি এক পিসই আছে। যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। তো গাইস, এরপরে আমরা এসার ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। যারা একটু লো বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান এসার ব্র্যান্ডের এটা নিতে পারবেন। এটার মডেল হলো এসার E1571। এটা প্রসেসর হিসেবে থাকছে Core i3 third generation, RAM থাকছে 8 জিবি র্যাম আর 500 GB hard disk, display 15.6 inch display, battery backup 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যারা অটোক্যাডে কাজ করতে চান বা টাইপিং অফিসিয়াল কাজ করতে চান, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এছাড়া Core i3 third generation, 8 GB RAM এবং 500 GB hard disk, battery backup 2 থেকে 2.5 ঘন্টা, 15.6 ইঞ্চি ডিসপ্লে, অল ওকে আছে, দেখেন ফ্রেশ কন্ডিশন আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা। 9500 টাকায় কিন্তু ভাই 8 জিবি র্যাম থাকছে, সাথে কিন্তু ইউএসবি পোর্ট থাকছে তিনটা, ইউএসবি পোর্ট তিনটা থাকছে, এইচডিএমআই পোর্ট থাকছে, ভিজিএ পোর্ট থাকছে। 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা। এরপরে আমরা ডেল ব্র্যান্ডের টাচ স্ক্রিন ল্যাপটপ দেখাবো। যারা ডেল ব্র্যান্ডের টাচ স্ক্রিন ল্যাপটপ নিতে চান, এই ল্যাপটপটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমরা এই ল্যাপটপটা একটু মডেলটা বলে দেই। এটার মডেল হলো ইনস্পিরন 3543, 3543। এটা প্রসেসর হিসেবে থাকছে Core i3 5 generation, RAM থাকছে 8 জিবি র্যাম, আর এসএসডি থাকছে 128 জিবি এসএসডি। আর এটা display size 15.6 inch display, battery backup পাবেন এটা 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন 3 থেকে 4 ঘন্টা, 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। টাচ স্ক্রিন দেখেন, এই যে আমি টাচে কাজ করতেছি, এই যে টাচ স্ক্রিন। হ্যাঁ, যারা টাচ স্ক্রিন ল্যাপটপ নিতে চান এটা নিতে পারবেন। ল্যাপটপটা একদমই নতুনই মতন আছে, ব্যাটারি ব্যাকআপও 3 থেকে 4 ঘন্টা, 8 জিবি র্যাম, 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি, পাশাপাশি 500 জিবি হার্ড ডিস্কও দিব। 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk, battery backup 3 থেকে 4 ঘন্টা পেয়ে যাবেন। 15.6 ইঞ্চি ডিসপ্লে, টাচ স্ক্রিন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা। মাত্র 15,500 টাকায় পেয়ে যাচ্ছেন টাচ স্ক্রিন ল্যাপটপ ভাই। এই যে দেখেন, আমি কিন্তু টাচে কাজ করতেছি, এই যে, ঠিক আছে, 15,500 টাকা পেয়ে যাচ্ছেন touch screen laptop, Core i3 5 generation, 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকায় টাচ স্ক্রিন ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো, এটা মূলত হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। অল্প বাজেটের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার মডেল হলো লেনোভো 20238, 20238। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 4th generation। এটা প্রসেসর থাকছে Core i3 4th generation, RAM থাকছে 4 জিবি, হার্ড ডিস্ক 500 জিবি, battery backup 2 থেকে 2.5 ঘন্টা, 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটা শুধু এই টাচপ্যাডে কাজ করে না, যে টাচপ্যাডে কাজ করে না, এছাড়া অল ওকে আছে। Core i3 4th generation laptop ভাই, ফ্রি ফায়ার পাবজি গেম খেলতে পারবেন। অল্প বাজেটের মধ্যে আমরা দিচ্ছি, শুধু টাচপ্যাডে কাজ করে না, যে শুধু টাচে কাজ করে না। আমরা এই যে এক্সট্রা মাউস দিয়ে দিব, ল্যাপটপের সাথে এক্সট্রা মাউস দিয়ে দিব। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকা।
Core i3 4 generation laptop পেয়ে যাচ্ছেন 8,000 টাকায়। 4 GB RAM, 500 GB hard disk, battery backup 2 থেকে 2.5 ঘন্টা পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকায়। তো এরপর আমরা একটু কম বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো, যাদের বাজেট কম তারা এটা নিতে পারবেন। এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল হলো ল্যাটিটিউড D630, battery backup নাই, এছাড়া অল ওকে আছে। 320 GB hard disk, 2 GB RAM. দেখেন অল্প বাজেটের মধ্যে যারা কাজ শিখবেন, টাইপিং টুইপিং করবেন, তারা কিন্তু এটাই নিতে পারেন মাত্র 4,000 টাকায় ভাই। তারপরে কিন্তু আবার ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি, 250 টাকা বাদ দেন ল্যাপটপ থেকে, মানে হলো কত 3750 টাকা, মানে ল্যাপটপের দাম পড়তেছে 3750 টাকা, কারণ ডেলিভারি চার্জ তো আমার দিতে হবে, কুরিয়ার সার্ভিস কিন্তু দিতে হবে, আপনাদের ফ্রি করে দিছি কিন্তু এটা আমার দিতে হবে। ডিসপ্লে 14 inch display, core 2 2 processor, 2 GB RAM, 320 GB hard disk, সাথে পাবেন চার্জার পাবেন, মাউস পাবেন। হ্যাঁ দেখেন এই ল্যাপটপটা সুন্দর আছে, মাত্র 4,000 টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। আপনাদের এই ল্যাপটপের দাম পড়বে কত ভাই জানেন? মাত্র 3300 টাকা, কারণ একটা চার্জার দিতে হয়, একটা মাউস, আবার ডেলিভারি চার্জ ফ্রি, কারণ একটা চার্জার দাম 500 টাকা, আবার হলো মাউসের দাম হলো 100 টাকা এবং ডেলিভারি চার্জ হলো 250 টাকা। তাহলে হিসেব করেন এই ল্যাপটপের দাম কয় টাকা পড়তেছে, 3200 বা 3300 টাকার মতো এই ল্যাপটপের দাম পড়তেছে। যদি আপনি চার্জার, মাউস এগুলো না নেন তাহলে 3300 টাকায় দিয়ে দিব ভাই। মাত্র 4000 টাকা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জ কিন্তু free, mouse free, charger free পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকায়। আমরা এরপরে যে ল্যাপটপ দেখাবো এটা হলো সোনি ব্র্যান্ডের ল্যাপটপ ভাই। এটা হলো সোনি ব্র্যান্ডের ল্যাপটপ, খুব সুন্দর একটি ল্যাপটপ, বড় সড়ো এবং একদম ফ্রেশ কোয়ালিটি আছে। পেন্টিয়াম 4 জেনারেশন, এটা হলো Pentium 4 generation, 500 GB hard disk, 4 GB RAM, 15.6 inch display, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। আর ভাই ডিসপ্লে কোয়ালিটি এতই সুন্দর, ফুল এইচডি ডিসপ্লে। আমাদের কাছে ভিডিও করা ছবি তোলা আছে, আপনার চাইলে ছবি দেখতে পারেন বা ভিডিও কলে দেখতে পারেন। খুবই সুন্দর একটি ল্যাপটপ এবং স্লিম আছে, অল্প বাজেটের মধ্যে দিয়ে দেবো, ব্যাটারি ব্যাকআপ নাই, আপনার চাইলে নতুন ব্যাটারি লাগাই নিতে পারবেন। মাত্র 8000 টাকা ভাই, সোনি ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকা। Pentium 6 generation, 4 GB RAM, 500 GB hard disk, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকা। আমরা এরপরে যে ল্যাপটপ দেখাবো এটা হলো একটি চাইনিজ ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো, এটা হলো হাসি, ল্যাপটপের নাম হলো হাসি, <laughs> একটু হাসি নেই, এটা মডেল নাম, ল্যাপটপের নাম হলো হাসি। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i7 4 generation. এটা কিন্তু গ্রাফিক্সও আছে, এক্সট্রা গ্রাফিক্সও আছে, ঠিক আছে, 2 জিবি গ্রাফিক্স আছে, ডেডিকেটেড 2 জিবি গ্রাফিক্স আছে। Core i7 Core i7 4 generation, 8 GB RAM, 500 GB hard disk দিয়ে পেয়ে যাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপও আছে অল্প, কিবোর্ডে কিছু কিছু বাটনে কাজ করে, কিছু কিছু বাটনে কাজ করে না। এই ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র 9000 টাকা, Core i7 4 generation, 8 GB RAM। যারা ফ্রি ফায়ার গেম খেলতে চান খেলতে পারবেন ভাই, কারণ এটা হলো ডেডিকেটেড গ্রাফিক্স আছে কিন্তু, টোটালি গ্রাফিক্স 4 GB graphics. হ্যাঁ, গ্রাফিক্সের জন্য খুব ভালো হবে। মাত্র 9000 টাকায় পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটা, সাথে চার্জার মাউস সবই পাবেন। তো যারা নিতে চান ভাই, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।